সিরাজগঞ্জের শাহজাদপুরে বসতবাড়িতে ভ-য়া-ব-হ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সিরাজগঞ্জের শাহজাদপুর পৌর শহরের দরগাপাড়া এলাকায় বুধবার সকাল 11:30টার দিকে মৃত কর্ণ শেখের বসতবাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। এতে প্রায় 12 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান স্বজনরা। তথ্য ভিডিও চিত্র পাঠিয়েছেন আমাদের শাহজাদপুর প্রতিনিধি মাসুম হোসেন অন্তু। স্থানীয়রা জানান, অগ্নিকাণ্ডে বসতঘরের সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই। একমাত্র এলাকার বাসীর প্রচেষ্টায় কিছু জিনিসপত্র বের করতে পেরেছেন। তাছাড়া ঘরের ফার্নিচার, চালটার প্রয়োজনীয় কাগজপত্র সহ সমস্ত কিছু পুড়ে শেষ হয়ে গেছে। এতে মৃত কর্ণ শেখের পরিবার হতাশ হয়ে পড়েছেন। পরে ঘটনাস্থলে দ্রুত ফায়ার সার্ভিস কর্মী উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। পরে ঘটনাস্থলে ডিআইজির একটি পরিদর্শন দল পরিদর্শন করেন।
পাম্প সেট করে আগুনের কার্যক্রম করি। আগুনের কার্যক্রম করে আমরা আগুন সম্পূর্ণ নির্বাপন করি। এতে মানে ক্ষয়ক্ষতির পরিমাণটা আমরা অনেক কমছে আর কি। যদি আগুনটা আরও দুই এক ঘরে ধরতো, আরও বেশি ক্ষয়ক্ষতি হতো। তো আমরা তাড়াতাড়ি আসছি, কাজও আমরা তাড়াতাড়ি হচ্ছে, এই জন্যই আমরা সফলতা অর্জন করছি। এখন এটা এনারা বলতেছে বৈদ্যুতিক গোলযোগ, বৈদ্যুতিক গোলযোগ অর্থাৎ বৈদ্যুতিক গোলযোগ থেকে আগুনটা সূত্রপাত হয়েছে। আমার নাম Khorshed Alam, leader, fire service civil defence station, Shahjadpur.
আল্লাহ, কত কষ্ট করে দিয়েছিল রে।